আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন আবারও চলে যাচ্ছি সাবান নবীনগরে নতুন কিছু পাখির কালেকশন দেখানোর জন্য। আজকে দেখাবো সবুজ টিয়া পাখি সহ নানান রঙের পাখির কেমন দাম যাচ্ছে এই খামারে। তো দর্শক, প্রতিটা পাখির দাম এবং ডিসকাউন্ট যে আজকে রমজান মাসে পেয়ে যাবেন এই খামার থেকে পাখিগুলো। তো দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে।
ধ্রুব ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে, ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আজকে আমরা দর্শকদের নাকি বলে কি ইয়া ডিসকাউন্ট করেন না স্ক্রিনশট দেওয়ার পরও?
ডিসকাউন্ট ভাই একশোতে একশো ডিসকাউন্ট ভাই। কাস্টমার শুধু খালি চাচ্ছে যে ভাই তাদেরকে ফ্রিতে দেওয়ার জন্য, ফ্রিতে দিলে তো আমরা বাঁচবো না ভাই। যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনার নাম বললে আমি ডিসকাউন্টের চেষ্টা করি ভাই,
চ্যানেলে স্ক্রিনশট পাঠিয়ে অস্থির পাখি স্ক্রিনশট পাঠিয়ে ডিসকাউন্ট হয়, তাই তো?
অবশ্যই একশো পার্সেন্ট।
ধ্রুব ভাই আনকমন দুইটা জিনিস নিয়ে আসলেন, আপনি কই থেকে পাইলেন?
এটা হচ্ছে ভাই বর্তমানে আমার মনে হয় না সারা বাংলাদেশে কোনো জায়গায় এখন আছে, এটা একদম রেয়ার একটা জিনিস। আর সেটা হলো হীরামন টিয়া পাখি। এটা আপনার মনে করেন খুব ভাগ্যক্রমে একটা জোড়া আমি দর্শকদের জন্য অনুরোধ, মানে খুবই কষ্ট করে সংগ্রহ করতে পারছি ভাই।
হীরামন টিয়া পাখি। হ্যাঁ, বয়স কেমন এটা?
এদের বয়স হচ্ছে ভাই সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি জি,
এগুলা কি কথা শেখানোর জন্য না ব্রিডিং করানোর জন্য?
এটা আপনার সাত থেকে আট মাস, male female hundred percent confirm করা আছে। যারা চাচ্ছেন কথা শিখাবেন এবং শিকারি করবেন তাও করতে পারবেন, এবং মেল ফিমেল কনফার্ম আছে, একশো পার্সেন্ট ব্রিডিং করাইতে পারবেন।
কত চাচ্ছেন এই হীরামনের পেয়ারটা?
এটা রাখা যাবে ভাই এখন বর্তমানে এটা তো একদম বাংলাদেশের সোনার হরিণ ধরতে গেলে, কারণ কোনো জায়গায় নাই ভাই। আর যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা রাখা যাবে বিয়াল্লিশশো টাকা জোড়াটা।
একদম না আলোচনা করতে হবে।
আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্স চার হাজার টাকা রাখা যাবে।
হাতে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান রিংনেক সুপার টেম এবং টকিং। পাখিটা কিন্তু খুব সুন্দর করে কথা বলে সারাক্ষণ। ও যখন খাঁচায় থাকে ওর কথা শুনলে আপনি খালি ওর কথা শুনতেই যাবেন। মিঠু, তারপর হচ্ছে আল্লাহ, তোমার নাম কি, মুরগির ডাক দেয়, বিড়ালের ডাক দেয়। আর সবচেয়ে বড় কথা পাখিটা কিন্তু ভাই খুবই খুবই ভদ্র এবং সুপার টেম করে একদম, দেখেন কোনো কামড় দিবে।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে হবে ভাই।
কত চাচ্ছেন এই পাখিটা?
এই পাখি রাখা যাবে নয় হাজার পাঁচশো টাকা। যারা নিবেন কথা শুনে একদম আমার বাসায় আসবেন কথা শুনে, কিংবা যারা আপনার দেশ দেশের বাহির থেকে এবং ঢাকার বাহির থেকে অর্ডার করবেন তাদেরকে একদম ভিডিও কলের মাধ্যমে কিংবা ভিডিও দেখে নিতে পারবে
বেশ বেশি হয়ে যায় না ভাই পাখিটার দাম?
ভাই। এটা বর্তমানে একটা টেম পাখি কিনতে গেলে ছয় থেকে সাত সাত ছয় থেকে সাত হাজার টাকা লাগে। আর এটা কিন্তু টকিং খুব ভালো, এটা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে ভাই।
দুই ভাই এখানে সুন্দর দুটা পাখি দেখতেছি, এখানে কি ব্রিডিং পেয়ার নাকি?
এটা ইন্ডিয়ান রিংনেকের ব্রিডিং পেয়ার। সামনে হচ্ছে এদের ব্রিডিং সিজন। যারা চাচ্ছেন যে অনেকদিন যাবত ভালো মানের পাখি ব্রিডিং পেয়ার খুঁজে পাচ্ছিলেন না, তারা নিতে পারেন। পাখিগুলোর ভিতরে দেখেন ভাই বন্ডিংতার যে বিষয়গুলো, কত সুন্দর বন্ডিং, এবং পাখিগুলো একদম চন্দনা টিয়া পাখির মতো বিগ সাইজ।
যারা অনেকদিন যাবত আপনার ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির ভালো মানের ব্রিডিং পেয়ার খুঁজে পাচ্ছিলেন না, তারা এই জোড়াটা দেখতে পারেন। একদম একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। আর এক মাস পরে কিন্তু হচ্ছে বা এদের ব্রিডিং সিজন। এরা কিন্তু প্রতিবার চারটা থেকে পাঁচটা বাচ্চা দেয়। আপনি নিয়ে শখের বসে নিয়ে যেয়ে দুইটা পালতে পারেন, আপনি আশেপাশে বন্ধু বান্ধব প্রিয়জনকে গিফটও করতে পারবেন। একদম একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন এই জোড়াটা।
ব্রিডিং পেয়ারে খাবার দিতে হবে কি?
এটা খাবার আমরা আমার নিজের বানানো প্যারট মিক্স খাবার দিচ্ছি, পাশাপাশি হচ্ছে কচি ভুট্টা, আপেল, তারপর হচ্ছে পেয়ারা, ছোলা সবই দিচ্ছি আর কি।
ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে।
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে চার হাজার আটশো টাকা রাখা যাবে।
চার হাজার আটশো,
হ্যাঁ, এবং অস্থির পাখির চ্যানেলের কথা বললে একদম দুশো টাকার সাথে সাথে অফার, মাত্র ছেচল্লিশশো টাকা পাই।
মাত্র ছেচল্লিশশো।
আপনি চ্যানেলের নাম বললে সাথে সাথে দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, মাত্র ছেচল্লিশশো টাকা রাখা যাবে।
অস্থির জোশ দুটা কোকাটেল পাখি একদম সুন্দরভাবে বসে রয়েছে। ভাই বয়স কেমন?
এদের বয়স হচ্ছে ভাই দুই বছরের উপরে।
জিম বাচ্চা করছে একবারও?
আগে হচ্ছে এই প্যারেন্টসটা আগে দুইবার ডিম বাচ্চা করা, দুই থেকে তিনবার ডিম বাচ্চা করা। এবং এদের সাইজ গুলো দেখেন একদম বিগ সাইজ। আর হচ্ছে আপনার গায়ে কিন্তু এদের এক ফোঁটাও কিন্তু ময়লা খুঁজে পাবেন না ভাই, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির এবং authentic male female hundred percent confirm. এটা রাখা যাবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মিট করতেছে খুব তাড়াতাড়ি, আশা করা যাচ্ছে দশ বারো দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
একদম নাকি আলোচনা করতে পারবে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি ছয় ছয় হাজার তিন তিনশো টাকা রাখতে পারব ভাই।
তুমি লাভ বাচ্চা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল, এটা আপনার সেদিন খাবার দিতে গিয়ে আপনার খাঁচার মুখ হালকা একটু উঁচা হয়েছিল, মেল পাখিটা দুঃখের বিষয়ে উড়ে চলে গেছে। এটা ফিমেল আছে, যাদের আপনার বাসায় মেল আছে ফিমেল লাগবে তারা এটা যোগাযোগ করতে পারেন। এটার দাম রাখা যাবে মাত্র দুই হাজার টাকা। আর সবচেয়ে মজার বিষয় আপনারা শুনে খুব আনন্দিত হবেন, এই লাভবারটা যারা কিনবেন, এই লাভবার্ডের সাথে পাশে যে বাজরিগারটা আছে আপনি একটু একটু ক্লিয়ারলি দেখান। এই বাজরিগারটা কিন্তু ভাই খুব সুন্দর টেম। এই লাভবার্ড সাথে এই বাজরিগারটা সম্পূর্ণভাবে ফ্রি দিয়ে হবে একদম। যারা এই লাভবারটা কিনবেন সাথে বাজরিগারটা দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা।
লাভ বাচ্চা ছাড়ছেন কত? দুই হাজার টাকার সাথে বাজিগার ফ্রি,
বাজরিগার কিন্তু এটা খুব ভালো শীষ বাজাতে পারে এবং একটার সাথে একটা ফ্রি দিতে পারে একবার।
একটার সাথে একটা ফ্রি। তাহলে ভাই এইখানে দুইটা সুন্দর পাখি দেখতেছি।
এটা হচ্ছে টিয়া পাখির বাচ্চা, বয়স হচ্ছে ভাই আট থেকে নয় মাস। কিছুক্ষণ আগে আগে যে পাখিটা দেখাইলাম টিয়া পাখি জোড়াটা, এটা হচ্ছে রানিং, আপনার ডিম বাচ্চা করানোর জন্য। আর যাদের কথা শেখানোর প্রয়োজন এবং শিকারি করানোর পাখি দরকার তাদের জন্য হচ্ছে এই প্যারেন্টসটা। এরা কিন্তু খুব সুন্দর করে কথা বলতে পারে এবং খুব ভালো টেম হয়। আপনারা কিভাবে টেম করবেন এবং কথা শেখাবেন আমার কাছ থেকে ফোন দিয়ে পার্সোনালি জেনে নেবেন। আর এই প্যারেন্টসটার আপনার কোয়ালিটি দেখেন, আমাদের প্রত্যেকটা পাখি কিন্তু এটা কিন্তু আপনাদের ফিডব্যাক যে কখনো কিন্তু আমরা ওই বক্কর চক্কর পাখি বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা পাখির কোয়ালিটি একশোতে একশো। পাখিগুলোর লেজ দেখেন আর গায়ে কিন্তু একটা তেলতেলা ভাব আছে, দেখে কিন্তু আপনাদের মন খারাপ থাকলে মন কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবে। এই পাখিটা যারা কথা শেখানোর জন্য পাখি খুঁজতেছিলেন টিয়া পাখির বাচ্চা, তারা নিতে পারেন। এই জোড়াটা রাখা যাবে ফিক্সড প্রাইস বিয়াল্লিশশো টাকা।
যান ফিক্সড প্রাইস বললাম না আজকে, যেহেতু রমজান মাস, দুইশো টাকা কম আমি রাখতে পারবো মাত্র চার হাজার টাকা জোড়া। আর এখানে কিন্তু ভাই মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা কিন্তু ভবিষ্যতে যখন এটা অ্যাডাল্ট হবে তখন কিন্তু এদেরকে দিয়ে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। একদম ফিক্সড প্রাইস জোড়া চার জোড়া চার হাজার টাকা রাখ।
এখানে দুটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই এল অ্যালবিনো বাজিগার,
বয়স কেমন?
এটা বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং। এই দুই দিন আগে হচ্ছে এদের বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো এক ছোট ভাইকে আসছিল, উনি আমার কাছে রিংনেক টিয়া পাখি কেনার জন্য, ওনাকে আমি বাচ্চাটা গিফট করে দিছি। এখন এটা রেস্টে রাখছি, আশা করা যাচ্ছে কিছুদিনের ভিতর বিটে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। আপনারা যারা নেবেন এই জোড়াটা রাখা যাবে হচ্ছে এগারোশো টাকা জোড়া,
অনলি এগারোশো।
অনলি এগারোশো।
এখানে কি পেয়ার লাভ বার্ডের ভাই?
জি জি, এটা পেয়ার হান্ড্রেড পার্সেন্ট পেয়ার পাই। আগে আগে হচ্ছে বাচ্চাটা আপনার রানিংটা আপনার এই রানিং জোড়াটা আগে একবার ডিম বাচ্চা করা। আর এদের কিন্তু ভাই আপনার খুব সুন্দর সুন্দর বাচ্চা হয় জানেন। এদের বাচ্চার দামই আপনার নর্মালি মার্কেটে পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনার বিক্রি হয়ে থাকে। এই জোড়াটা রাখা যাবে সাড়ে চার হাজার টাকা।
কোন মিউটেশনের ভাই?
এটা হচ্ছে আপনার রোজের ভিতরে আর কি ভাই, ফিস পিস রোজের ভিতরে পড়ছে। এটা আপনার রাখা যাবে সাড়ে চার হাজার টাকা জোড়া।
দিবু ভাই, এতক্ষণ যেই পাখিগুলো দেখা যায় এগুলো কিভাবে সংগ্রহ করবো আপনার কাছ থেকে দর্শকরা?
আমরা হচ্ছে সমগ্র বাংলাদেশের সব জায়গায়, দেশ বিদেশে, পথে প্রান্তরে, অলি গলি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই পাখিগুলো আমার থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতর আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপর পাখিটা আপনার তিন থেকে চার ঘন্টার মধ্যে আমার ডেলিভারি রাইডারের কাছ থেকে নিয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই ঢাকার ভিতর ডেলিভারি চার্জ কত টাকা? আপনার এটা ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো থেকে চারশো টাকা, এটা লোকেশন বোঝে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আপনার আমরা পরিবহন বাসের মাধ্যমে বারো ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নির্দ্বিধায় দীপু ভাইকে আপনার পেমেন্ট করতে পারেন। আশা করা যাচ্ছে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে আমরা সব জায়গায় পাখিগুলো পাঠিয়ে দিই, একদম নির্ভয়ে আপনারা লেনদেন করতে পারবেন। আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন zero one nine two nine four seven two five three six.